গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, এমনকি গাড়িটা হচ্ছে আপনার দশ বছরের কাগজ করা, ভাঙাচোরা স্কেচ কোনো জায়গায় নাই। আপনি কি তিন মাস ছয় মাসের জন্য মানে এইসব চিন্তার জন্য গাড়ি কিনতেছেন না? তাহলে আজই চলে আসুন রামপুরা, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো তেমন কোনো প্যারাই নেই, গাড়ি এখন কিনবেন এখনই বাসায় নিয়ে যাবেন, এখন কিনবেন এখনই বাসায় নিয়ে যাবেন। পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা, দশ বছরের কাগজ করা। সো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনি কি তিন মাস ছয় মাসের জন্য গাড়ি কিনতেছেন না? তাহলে এই চিন্তা আজই বাদ দেন, এই চিন্তা আজই বাদ দেন। এখন গাড়ি ডিল করবেন, পাঁচ মিনিটের ভিতরে গাড়ি বাসায় নিয়ে যাবেন। এখন গাড়ি ডিল করবেন, পাঁচ মিনিটের ভিতরে গাড়ি বাসায় নিয়ে যাবেন। গাড়িটা হচ্ছে আপনার পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা, এমনকি দশ বছরের কাগজ করা। হ্যাঁ ঠিকই শুনেছেন, দশ বছরের কাগজ করা। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে, ভাঙাচোরা স্কেচ নাই, আর থাকলেও কিন্তু আমি ভিডিওতে বলে দিই, বাট গাড়িটা একবারে দশ বছরের কাগজ করা। পুরা গাড়িটা একবার দেখেন তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় ভাঙাচোরা স্কেচ নাই। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই গাড়ির সাথে দুইটা চাবি আছে, একটা চাবি এখন পাবেন আর একটা চাবি নামটা করার সময় পেয়ে যাবেন। গাড়িটা একবার দেখেন তাহলে বুঝতে পারবেন, ভাঙাচোরা স্কেচ কোনো জায়গায় নেই। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো এইসব চিন্তা বাদে দিয়ে আজই চলে আসুন রামপুরায়, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.